নমস্কার, আমি আমন স্যার, রসায়ন বিভাগের শিক্ষক, বোলপুর কলেজ। এই বোলপুর কলেজের পঁচাত্তর বছর পূর্তি উদযাপন হয়ে গেল গত দু হাজার পঁচিশ সালের গত ফেব্রুয়ারি মাসে। তো সেই উপলক্ষে একটি স্মরণিকা প্রকাশিত হয়েছিল, যেখানে আমারই সহকর্মী অলেন্দু বাউরার একটি গল্প প্রকাশিত হয়। সেই গল্পটি আমি পাঠ করছি এবং সেই অলেন্দুর ইউটিউব চ্যানেলেই আপনারা এই গল্পটি এই মুহূর্তে শুনছেন এবং দেখছেন। গল্পটির নাম পাঁঠার মাংস। গল্পটি পড়ি আমি। বছরে একবার মামার বাড়ি যাই আমি। কালী পুজোর পরদিন দুপুরে গলা অবধি পাঁটার পাঁঠার মাংস খেয়ে কুম্ভকর্ণকে লজ্জায় ফেলে দেবে এমন একখানি ঘুম দিয়ে পাঞ্জাবিটা গায়ে দিয়ে হাঁটতে বের হই প্রত্যেকবার। এ আমার প্রতি বছরের রুটিন। গ্রাম থেকে দেড় কিলোমিটার দূরে বাজার। বাজারে একটু চা সিগারেট খেয়ে হেঁটে ফিরে আসছি। পনেরো কুড়ি পা করে ফেলছি আর ঢেউ ঢেউ করে ঢেকুর তুলছি। মাংসের ঝোলের গন্ধ বেরিয়ে আসছে ঢেকুরের সঙ্গে। পোলে আলো জ্বলছে ঠিকই, কিন্তু ওই পোলের গোড়াটুকুই আলোকিত হচ্ছে শুধু। তিন চারটে পোল অন্তর একটা করে ডুম জ্বলছে। বুড়ো নাকি রে? পিছন থেকে ডাক শুনে ঘুরে দাঁড়ালাম। পরিচিত স্বর। মামার বাড়িতে আমাকে সবাই বুড়ো বলে ডাকে। ছোটবেলায় ভীষণ দস্যি ছিলাম, গোটা গ্রাম দাপিয়ে বেরিয়েছি, তাই আমাকে চিনত সকলেই। যে ডাকলো আমার আমায় সে হলো রুমা জেঠিমা। আমি যখন খুব ছোট তখন ওর ছেলেটা আমার প্যান্ট খুলে দিত, আর আমি হাতের কাছে যা পেতাম রেগে ছুড়ে দিতাম আর কাঁচা কাঁচা বাকান করতাম। জেঠিমা শুনতে পেয়ে বেরিয়ে এসে ছেলেকে শাসন করত আর আমাকে নাড়ু বা মিষ্টি দিয়ে শান্ত করত। সব মনে পড়ে যেতে লাগলো আমার। পিছন ফিরে কিছুটা হেঁটেই ডান দিকের ঢালের কাছেই জেঠিমার বাড়ি। ঘর অন্ধকার করে দাওয়াতে বসে আছে। বস বাবা, কতদিন দেখি নাই তোকে, কত বড় হয়ে গেছিস। গড়গড় করে অনেকগুলো কথা বলে ফেললো জেঠিমা। আমি ঘরের দিকে দেখিয়ে বললাম, গোটা গ্রাম আত্মীয় স্বজন গমগম করছে, আর তোমার ঘর এমন শ্মশানের মতো করে রেখেছো কেন? তোমার ছেলে বৌমা কোথায়? দীর্ঘশ্বাস ছেড়ে জেঠিমা বলল, কলকাতায় কাপড়ের কলে কাজ করে আমার ছেলে, আমার কাছে আর আসেও না, আমার খোঁজও নেয় না। আমি আশ্চর্য হয়ে বললাম, সে কি গো, তোমার চলে কি করে? রোগবালাই আছে, খাওয়া পড়া আছে, আনুষঙ্গিক খরচ আছে। জেঠিমা বলল, যে এটুকু জমি আছে ভাগে দিয়ে পঁচিশ বস্তা ধান পাই বছরে, ওতেই কোনো রকমে চালিয়ে নি বাবা। মনটা ভীষণ খারাপ হয়ে গেল আমার। আমি পকেট থেকে দুশো টাকা বের করে দিতে গেলাম, কিন্তু কিছুতেই সেই টাকায় হাত দিলেন না জেঠিমা।
আবার পরে আসবো বলে আমি রওনা দিলাম, কিন্তু মনে মনে ঠিক করলাম পরের বার একটা শাড়ি, এক বস্তা চাল, কিছুটা নটকোনা মাল নিয়ে আসবো। রাতে খেতে বসলাম সবার সঙ্গে। ঝোল ভর্তি কড়ায় এই মাথা থেকে ও মাথা টেনে হাতাতে যা উঠছে তাই ভাতের উপর ঢেলে দিচ্ছে মেজো মাসিমা। আমার পাতে সৌভাগ্যক্রমে দু পিস বড় মাংস পড়ল, কিন্তু বেশিরভাগের পাতেই উঠছে চর্বি, হাড় আর কুচো মাংস। ভাতের সঙ্গে একখানা চর্বি মুখে পুরে ঘোরাতে ঘোরাতে বড় মামাকে বললাম, রুমা জেঠিমার ছেলেটা দেখে না জানো, খুব দুঃখ করছিল আমার কাছে। বড় মামা জিজ্ঞেস করলো, কোন রুমা, বরুণের মা? ডালের কাছে বাড়ি? আমি বললাম, হ্যাঁ, সন্ধ্যাবেলায় অনেক গল্প করে এলাম, খুব দুঃখ করছিল। যে বাড়িতে একটু আগে কুলোহাট হচ্ছিল তার সঙ্গে খাবার চিবানোর চপচপ আওয়াজ নিমেষের মধ্যে সব নিস্তব্ধ হয়ে গেল। বড় মামা আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে বলল, হ্যাঁ রে, রুমা বৌদি তো স্ট্রোক হয়ে মারা গেছে মাস তিনেক আগে। আমার গলার মধ্যে থাকা পাঁঠার চর্বিটা আড়ে বহরে বেড়ে শ্বাস যাওয়ার রাস্তাটাকে বন্ধ করে দিল প্রায়। চোখ ঝাপসা হয়ে আসতে লাগলো আমার।